মোটা, যে মোটা কাটিমনের বড় বড় গাছ পাবেন। এই যে এখানে একটা আছে লম্বায় বড়, এটা কিন্তু আমার সমান লম্বা অনেক। এগুলো এবারই ফল চলে আসবে প্রত্যেকটা কারো মাসে। কাটিমন থাইল্যান্ডের কাটিমন অনেকে বলছেন। অ্যাপেল ম্যাঙ্গো আছে, কাঁচা মিঠা আছে, কিছু আছে একই মাল্টিগ্রাফটিং এর মোটা গাছ, মাল্টিগ্রাফটিং এর মোটা গাছ। একই গাছে দুই রকমের আম হবে, মাল্টিগ্রাফটিং এর মোটা গাছ। এটা হচ্ছে কাটিমন, আর একদিকে আছে যাই হোক আর একটা কি ভ্যারাইটিসের হবে লেখাই আছে, ট্যাগ মারা, অসুবিধা নেই। এই দুই রকমের আছে একটা গাছ, সব এই ধরনের গাছ। এই একটা অ্যাপেল ম্যাঙ্গো মোটা গাছ। বন্ধুরা এখানে কিছু মাল্টিগ্রাফটিং এর গাছ আর কিছু আমাদের বিদেশি ভ্যারাইটিসের গাছ আর কিছু দেশি গাছ আমি দেখাবো, তো ভিডিওটা পুরোটা দেখবেন। তো এখানে বন্ধুরা এখানে কিছু মাল্টিগ্রাফটিং এর গাছ, কিছু দেশি গাছ আর কিছু বিদেশি গাছ। আর মাল্টিগ্রাফটিং এর বিদেশি দেশি মিক্স কম্বিনেশন মিলিয়ে আছে, সেটা আমি দেখাচ্ছি। অনেকের প্রশ্ন আছে কী কী ভ্যারাইটিসের আছে, তো আমার কাছে যে স্টকের আছে সেই স্টকটা ভিডিওটা পুরোটাই আশা করি আজকের ভিডিওতে দেখতে পাবেন যে কতটা স্টক আছে আমার কাছে। আশা করি সবগুলোই ক্লিয়ার হবে, সবগুলোই আমি দেখাবো। এখানে যে তিনটি পথ ভালো করে দেখুন, একটা নষ্ট হয়ে গেছে, এটা হবে না। এখানে একটা, এখানে একটা, এখানে লেখা আছে দুটো, ব্যানানা আর আলফানসো। এটা হচ্ছে দেশি এক আলফানসো, তবে রত্নাগিরি আলফানসোকে কি আলফানসো বলতে হবে, আলফানসো এটা ম্যাচিওর গাছ। প্রত্যেকটা দেখুন গ্রাফটিং টেপ নিয়ে একটা চিন্তা থাকে, কারো কিন্তু গ্রাফটিং টেপ নেই, সব ম্যাচিওর প্ল্যান্ট। আশা করি এই ভিডিওতে সব কিছু ক্লিয়ার হবে। দাম নিয়ে আমি একটা কথা বলি, মাল্টি গ্রাফটিংয়ের আমার একটা ভিডিওতে দিয়েছিলাম 500 টাকা বা 300 দিয়েছিলাম। তো সবাই অনেকেই প্রশ্ন করেছেন যে সব গাছই 500 টাকা করে, ওই জন্য দাম নিয়ে বলাটা খুব মুশকিল, কারণ একটা গাছ বিক্রি হয় একটা কাস্টমারের সঙ্গে সেটিং করে বিক্রি হয়। কাস্টমার হয়তো অনেক সময় কি হয়, একটা গাছ কুরিয়ার করা খুব সমস্যা হয়ে যায়। এই গাছটা যদি আমি কুরিয়ার করতে যাই, কিছু না হলেও 300 টাকা কুরিয়ার চার্জ পড়বে, 290 টাকা কুরিয়ার চার্জ পড়বে। সেখানে দুটো গাছ যদি দিই, এটা তো ক কেজি হবে, 5 কিলো 7 কিলো হবে। কিন্তু এত বাজে নিয়ম যে 10 কেজি যদি কুরিয়ারে দেওয়া যায় তাহলে সে 30 টাকা করে, পশ্চিমবঙ্গের মধ্যে হয়তো 30, 35, 40 এরকম রেট আছে। তো এখানেও যা আছে তাই। সেই জন্য সবাই চেষ্টা করবেন দু পিস গাছ নেওয়ার, দাম দর করে নেবেন, অসুবিধা হবে না। আশা করি আমি বেশি গলা কেটে দাম নিই না। মানে আমাকে আমার পরিচিত একজন মেসেজ করে বলেছিলেন যে একটা কমেন্টস, যাই হোক উনি অনেক গাছে নিয়েছেন এবং অর্ডারও করেন, গাছ না পেতেই অর্ডার করেন, সেটা কোনো কথা নয়। তো গলা কেটে কোনোদিন গাছ নিই না, তো দাম নিই না। তো আমার এই মোড়া গোড়া মোটা দেখুন, প্রত্যেকটা ম্যাচের কোনোটা প্যাকেটের বাইরে শিকড় নেই, কাটার কোনো চিহ্ন নেই প্রত্যেকটা। অনেকে বলে মরে যায়, এইসব গাছ কি করে মরে আমি জানি না। তারপর এটাও তাই দেখুন, কোনোটা প্যাকেটের গাছের চিহ্ন নেই। এখানে আছে তিনটে ছোট ছোট অনেকগুলোই আছে। এখানে আছে চাকাপাত কাটিমন, মেন দুটো ডাল বেরিয়েছে, মেন দুটোকে ধরা হয়েছে গ্যাপটিং হিসাবে, চাকাপাত আর কাটিমন। এখানে মেন এই গোড়াটাই জোড় আছে, চাকাপাত আর কাটিমন। একদিন বলছিলেন দাদা ARUNIMA অরুণিকা আর এ কম্বিনেশন আছে কিনা, তো সেই দাদাকে ফোন আমি পাইনি। তো দাদাকে বলছি হ্যাঁ ভিডিওটা যদি দেখে থাকেন, হ্যাঁ আছে, এখানে কাটিমনের সঙ্গে অরুণিকা আছে আর কাটিমনের সঙ্গে অ্যাপেল আছে। ওনাকে বলেছিলাম, তো ফোন করে ওনাকে পাইনি, ওনার নেটওয়ার্ক বিজি, বাড়িতে বললেন যে পরে ফোন করতে, উনি আর করলেন না। অথচ ফোন করার সময় 1 ঘন্টা গল্প করেছিলেন, ওদের সময় রাস্তার মাঝে 1-1.5 ঘন্টা গল্প। তারপরে ফোন করে বললেন যে দাদা বলে দিয়েন, ফোন করে আর পাওয়া যায় না। অতএব এইটা করলে একটু অসুবিধার মধ্যে পড়তে হয়। তারপরে কাঁচা মিঠা, এটা হচ্ছে কাঁচা মিঠা 10 কেজি, দুই রকম ভ্যারাইটিসের আছে দেখুন। তারপরে এখানে যেটা আছে এটা ছোট্টর উপরে আছে আম্রপল্লী কাটিমন। মাল্টিগ্রাফটিং এর দাম বিদেশি দেশি মানে সব প্রায় একই, কিন্তু দাম এমন কিছু আহামরি না, 500 থেকে 1000 টাকার মধ্যেই। আমি তা বলে দিই 500 থেকে 1000 টাকার মধ্যেই। তবে যারা যত দু পিস গাছ নেবেন তাদেরই সুবিধা হবে, নেওয়ার চেষ্টা করবেন। দু পিস নিলে তাহলে একটা গাছে দুটো গাছে দুই রকম করে 4 রকমের আম হবে।
সবসময় থাকে না। এটা হচ্ছে ব্যানানা আর এটা হচ্ছে চাকাপাত, এরা দুটো বিদেশি আছে। তো এই গাছটা আর এই আম্রপল্লীর গাছটার দাম নিশ্চয়ই এক হবে, নেওয়া যাবে না। এই গাছটা একটু লম্বা আছে, এই গাছটার দাম একটু ম্যাচিওর গাছ, এটা পরিপূর্ণ, এটার দাম একটু বেশিই হবে, কারণ আমাকে বেশি দাম দিয়ে কিনতে হয়েছে। তারপরে এখানে একটা ছোট আছে, নিশ্চয়ই বড় থেকে ছোট। এখানে আছে চৌসা আর আলফানসো, দুই রকমের ভ্যারাইটিসের আছে। অনেকে বলেন ট্যাগ লাগিয়ে নাম্বার করে রেখে দেবেন, দাদা অত সম্ভবও হয় না আমার পক্ষে। এই যে কোনোটাই গ্রাফটিং টেপ নেই। এটা হচ্ছে আলফানসো সুবর্ণরেখা, আমাদের দেশীয় একটা ভ্যারাইটিস। ট্যাগে যা লেখা আছে আমি সেটাই বলছি। এখানে আছে তিনটে, কাঁচা মিঠা, হিমসাগর, আম্রপল্লী। তো তিনটের মধ্যে এখন কোনটা ছোট্ট গাছ, এরকম গাছের দাম নিশ্চয়ই কম, অনেক কম। এই দাম গাছের দাম অনেক কম হবে। এরকম টাইপের দু তিনটে নিতে পারেন, লাগিয়ে দিলে পাতা ছেড়ে যাবে, অসুবিধা হয় না। ঘরের মধ্যে পাতা, এই যে এটা ম্যাচিওর প্ল্যান্ট আছে, কিছু ম্যাচিওর প্ল্যান্ট আছে, কাঁচা মিঠা, হিমসাগর, আর একটা আছে, তিনটে পদের আছে, একটা মানে এক্সট্রা আছে। তারপর এটা হচ্ছে দুই রকমের আছে, দেখুন ব্যানানা আম্রপল্লী, এটা ব্যানানা ম্যাঙ্গো, লম্বা গাছ, এই যে কত বড় ডাল, একটা ব্যানানা ম্যাঙ্গো, একটা আম্রপল্লী আছে। এই গাছটার একটা মাঝেরটা মারা গেছে, যা হোক। এটা আছে আম্রপল্লী কাঁচা মিঠা। এটা তিনটি ব্রাঞ্চ আছে, এটা দুটো ধরা আছে, একটা হচ্ছে কাঁচা মিঠা আছে, এটা হচ্ছে দশেরই আছে, আর একটা যা হোক বিদেশি কোনো ভ্যারাইটি হতে পারে। তো এই ধরনের কম্বিনেশনই আছে। মাল্টিগ্রাফটিং এর বেশি গাছ আর নেই, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। এই যে ছোট্ট গাছ একটা আছে, তো এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো আর দশেরই। এই যে একটা লম্বা ডাল চলে গেছে, অ্যাপেল ম্যাঙ্গো দশেরই। এই অল্প কিছু খান কতক মাল্টিগ্রাফটিং এর আছে, আর বেশিও নেই। তবে যারা নেবেন তারা যোগাযোগ করবেন, আজকে যদি পারেন আজকেই করবেন। এখানে আছে শুভ অ্যাপেল ব্যানানা সুবর্ণরেখা তিন পদের আছে, এটা অ্যাপেল ব্যানানা সুবর্ণরেখা তিন পদের আছে।
এটা একটা লম্বা ঝোপালো গাছ, কাটিমন কাঁচা মিঠা। এটা হচ্ছে কাটিমনের 12 মাসে। দেখুন পাতা, ঘরের মধ্যে পাতা ছেড়েছে। এই যে এখানে কোনো গ্রাফটিং শিকড়ের চিহ্ন, কাটার চিহ্ন নেই। এই যে মোটা ম্যাচিওর গাছ, এগুলো ছাদ বাগানের পক্ষে খুব উপযুক্ত গাছ এবং টবে লাগানো যাবে। এইসব যে গাছগুলো দেখালাম সব টবে লাগানো যাবে, ছাদ বাগানের পক্ষে উপযুক্ত গাছ। এখানে বড় বড় কাটিমন গাছ কিছু আছে, এগুলো একটু দাম বেশি। ঝোপালো, এই যে বড়। এবারে যদি গাছ লাগিয়ে ফল খেতে চান, এইরকম কাটিমন গাছ লাগান। একদম থাইল্যান্ডের কাটিমন সম্পর্কে একটা বলি, সবাই বলছেন যে থাইল্যান্ডের কাটিমন আর আপনার কাটিমন কে এক? কেননা হ্যাঁ, আমার থাইল্যান্ডেরই কাটিমন। আমি অত বিস্তারিত কে কি বলতে পারবো না, যেটা থাই ভ্যারাইটিস কাটিমন ব্যানানা পাওয়া যায় সেটাই আমার কাছে আছে, থাই ভ্যারাইটিসের। এইখানে একটা কাটিমন আছে দেখুন। তবে আমি এইসব গাছগুলো কিন্তু কুরিয়ার করে থাকি। এই যে লম্বা এত বড় গাছ, এটা আমি কুরিয়ার করে থাকি। কুরিয়ারে একটু চার্জটা বেশি পড়ে। এরকম মোটা ম্যাচিওর গাছ একটা নিলেও পাবেন, কিন্তু কুরিয়ার চার্জ বেশি। এটা এইরকম মোটা গাছ কাটিমনের, এই যে ঝোপালো মোটা দেখুন, এরকম ঝোপালো খুব মোটা গাছ আছে কাটিমনের, আমার কাছে পাবেন। তাছাড়া অ্যাপেল, এটা হচ্ছে দুই রকমের আছে মাল্টিগ্রাফটিং এর, যত সম্ভব। হ্যাঁ, এটা বড় ম্যাচিওর মাল্টিগ্রাফটিং আছে, বড় একটা অ্যাপেল আছে, চাকাপাত আর কাটিমন। এখানে আছে চাকাপাত, কিং অফ চাকাপাত আর কাটিমন। এটা হচ্ছে একটা আছে ARUNIMA, যারা ARUNIMA পছন্দ করেন খুঁজছেন, এই যে ARUNIMA, লাল আম, আমাদের দেশীয় আম, কালারিং আম, খুব ম্যাচিওর গাছ, এরকম পাবেন। এরকম গাছ পাবেন ছাদ বাগানের পক্ষে যথেষ্ট, এরকম পাবেন। তাছাড়া আরো কিছু কিছু গাছ আছে, চাকাপাত আছে, অ্যাপেল ম্যাঙ্গো আছে, বাড়ি তেরো একটা আছে, বাড়ি তেরোর দাম বেশি, তাছাড়া চাকাপাতি বেশি এখানে। এই ধরনের গাছগুলো পাবেন। বারি ফোরের গাছ নেই বললেই চলে, বারি ফোরটা এবার শেষ হয়ে গেছে। আরও কিছু কিছু গাছ ছিল সেগুলো শেষ হয়ে গেছে। তো যা ভিডিওতে বললাম সেই গাছগুলো আমার কাছে পাবেন, উল্টো পাল্টা কিছু হবে না। দেশি ভ্যারাইটিস বিদেশি ভ্যারাইটিস মিলে পাবেন। অতএব এই সীমিত, যারা নেবেন তারা সদ্য যোগাযোগ করুন। দেখুন আছে কমলা, দার্জিলিং জায়ান্ট, কমলার গাছ। এখানে হচ্ছে দার্জিলিং জায়ান্টের সব বড় বড় গাছ আছে। ম্যান্ডারিন কমলা আমাদের বাজারে যেটা কিনে খায় দার্জিলিং জায়ান্ট সেটা। এখানে হচ্ছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি সাতগুড়ি ভ্যারাইটিস, এই যে লম্বা লম্বা ঝোপালো গাছ।
এখানে দেখুন ইন্ডিয়ান সিকিমৌসম্বি মোটা মোটা ঝোপালো গাছ, ঝোপালো মোটা মোটা গাছ। এই ইন্ডিয়ান সিকিমৌসম্বি সাতগুড়ি ভ্যারাইটিসে এই ধরনের গাছগুলো পাবে। এগুলো 4 ফুট 4.5 ফুট হাইটের গাছ আছে, 4 ফুট কোনোটা, হ্যাঁ 4 ফুট 4.5 ফুট গাছ আছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube channel একটা নতুন ভিডিও। বন্ধুরা এখানে কিছু গাছ আছে দেখুন, এটা হচ্ছে ডেকোপন কম মিশরীয় মালটা। এই যে সুন্দর ঝোপালো, একদম এরকম ঝোপালো গাছগুলো মিশরীয় মালটা পাবেন। এখানে হচ্ছে ডেকোপন কমলা, জাপানের একটা বিখ্যাত ভ্যারাইটিস। এইটা হচ্ছে আপনার বছরে অল টাইমের একটা ভ্যারাইটিস ডেকোপন কমলা। আর এখানে কিছু আছে রংপুর লাইমের থেকে গাছ আছে, নিউ সেলার মৌসুমি, ফুলে মৌসুমি, কাটল গোল্ড, এইগুলো। কিছু আছে কালাব্রিজ ওভাল, কিছু আছে জর্ডনের ভ্যারাইটিস, এগুলো আছে। এই যে এগুলো যে রংপুর লাইমের থেকে উপর নিউ সেলার, এটা হচ্ছে ডেইজি কমলা, এই ডেইজি অরেঞ্জ। এখানে হচ্ছে এটা কালা বীজ ওভাল, তো ঘাস হয়েছে, পোকারও হয়েছে, আবার মানে সার ওষুধ দেওয়া হয়নি। এই যে কালা বীজ ওভালের ফল গাছগুলো পাবেন, এরকম ঝোপালোই সব, ছোট ছোট ঝোপালো আছে। ডেইজি কমলা, এগুলো কম দাম, ডেইজিগুলো 200 টাকায় পেয়ে যাবেন। এখানে আছে মিশরীয় মালটা, মোটা পুরনো গাছ, এগুলো প্যাকেটিংয়ে আছে তাই হয়নি লাগানো। এই গাছে আমাদের এখানে লাগানো হয়েছে, সব বড় হয়ে গেছে। তো এই ধরনের গাছ আছে। তো এখানে দেখুন লম্বা লম্বা আছে কিছু, এই যে সরই মালটা, এটা হচ্ছে নিউ সেলার মৌসুমি। আমি অনেকবার দেখেছি আমার কাছে নিউ সেলার কেমন ভিডিও মানে ফল হয়েছে, তবুও এই ভিডিওতে কিছু দেখাচ্ছে। এটা নিউ সেলার মৌসুমি, রংপুর লাইমেট্রিকের ওপর নিউ সেলার মৌসুমি, সুন্দর ঝোপালো গাছ। এখানে আছে দেখুন ডেকোপন কমলা, এই যে ঝোপালো গাছ। এই যে কত সুন্দর এটা। আমি ভিডিওতে সব গাছ দেখাচ্ছি, ছবি ডিফারেন্স দেওয়া মুশকিল। যে রংপুর লাইমের থেকে উপর নিউ সেলার মৌসুম, এগুলো হচ্ছে পুরনো গাছ।